সিটুর তত্ত্বাবধানে সোমবার শিলচর ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে গণ অবস্থানের ডাক দিল অঙ্গনওয়াড়ী কর্মী ও সহায়িকা সংস্থার কর্মকর্তারা। এদিন কেন্দ্র ও রাজ্য সরকারের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিয়ে এলাকাকে উত্তাল করে তোলেন সংস্থার কর্মকর্তারা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তারা জানান, অঙ্গনওয়াড়ী কর্মী ও সহায়িকাদের বিভিন্ন দাবি নিয়ে সংস্থা দীর্ঘদিন যাবৎ আন্দোলন চালিয়ে আসলেও ক্ষমতায় আসীন সরকারের কোনো টনক নড়েনি, তাই বাধ্য হয়ে তারা ময়দানে নেমেছেন। অঙ্গনওয়াড়ী কর্মী ও সহায়িকাদের সরকারি কর্মচারী হিসেবে স্বীকৃতি প্রদান, সাম্মানিকের পরিবর্তে তাদের 15,000 টাকা করে মজুরি প্রদান, মিনি সেন্টারগুলোকে মেইন সেন্টারে স্থানান্তরিত করা সহ মোট সাতটি দাবি নিয়ে এদিন সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা। তাদের এই আন্দোলন চলাকালীন সরকার কর্তৃক কোনো ব্যবস্থা গ্রহণ না করলে আগামীতে ভোট বয়কট করার এদিন হুমকি দিয়েছেন তারা।
কোথায় গেল আসাম সরকার? জবাব চাই, জবাব দাও। সঞ্চালকের প্রতিশ্রুতি কোথায় গেল? আসাম সরকার, জবাব চাই, জবাব দাও। শ্রমিক ঐক্য জিন্দাবাদ। আসাম সরকার হায় হায়। বিজেপি সরকার হায় হায়।
দাবি, ন্যায্য দাবি মানতে হবে গো। আমাদের দাবি, ন্যায্য দাবি মানতে হবে, মানতে হবে গো। সরকার গো, আমাদের দাবি, আমাদের দাবি
6500 টাকা এবং আমাদের কর্মী সহায়িকারা পাচ্ছেন 3250 টাকা। 3250 টাকায় কি একটা পরিবার চলে? আজকে জিনিসপত্রের কি ধরনের দাম বাড়ছে, সরকার খালি দ্রব্যমূল্যের জিনিসের দাম বাড়াচ্ছে, এই অঙ্গনবাড়ি কর্মীর সাম্মানিক বাড়াচ্ছে না। এই সরকারকে আমি নির্লজ্জ সরকার বলছি, কেননা দিনের পর দিন আমরা 24 ঘন্টা কাজ করে যাচ্ছি। ছয়টা সেবা আমাদের অঙ্গনবাড়ি কর্মীর ছয়টা সেবা, সেই ছয়টা সেবার উপরে আমরা কাজ করে যাচ্ছি। পোলিও ডিউটি করছি, বিএলওর কাজ করছি, এনআরসির কাজ করছি, আয়ুষ্মানের কাজ করছি, আধার কার্ডের কাজ করছি, কিন্তু সরকার এই প্রকল্প ভিত্তিক কর্মীরাকে কোনো সম্মান দিচ্ছে না। এই নির্লজ্জ সরকার আজকে নানান ধরনের খেল ধামালি করছে, নাচ গান করছে সরকার, খেল দেখাবো, কিন্তু অঙ্গনবাড়ি কর্মীরা গত ফেব্রুয়ারির 1 তারিখ থেকে আন্দোলন করে যাচ্ছে আমাদের এই দাবিগুলি নিয়ে, কিন্তু এই সরকার আমাদের দাবিগুলি দিচ্ছে না, তার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি, যদি সরকার আমাদের এই দাবিগুলি পূরণ না করে, আগামী আমরা ভোটে এই সরকারকে জবাব দেব। এই দাবির বিরুদ্ধে সরকারকে আমরা জবাব দেব। এই সরকারকে আমরা ভোট থেকে বহিষ্কার করব। 1,21,000 কর্মী আমরা আসামে আছি, অঙ্গনবাড়ি কর্মী আমরা আসামে 1,21,000 কর্মী। এই সরকারকে কখনো ভোট দেব না, ভোট থেকে বহিষ্কার করব। আমাদের সাথে আছে মধ্যাহ্ন ভোজন কর্মীরা, আশা কর্মীরা, ওনারাও এই সরকারকে কখনো ভোট দেবে না। যদি সরকার আমাদের দাবি পুরা করে, তাহলে আমরা দেখব, না হলে এই সরকারকে আমরা এই গদি থেকে নামিয়ে দেব। 24-এর ইলেকশনে এই গদি থেকে সরকারকে নামিয়ে দেব।